অবশেষে জানা গেল ভারতে ইলিশ পাঠানোর আসল কারণ। ভারতে ইলিশ পাঠানো নিয়ে হয়েছে নানান জল্পনা কল্পনা। এইবার দুর্গাপূজায় ভারতে ইলিশ যাবে না বলে শক্ত অবস্থান নেন অন্তর্বর্তীকালে সরকারের মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। তার এই সিদ্ধান্তে দেশের মানুষের বাহবা পেলেও ছিল মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু সকল আলোচনা সমালোচনার পর অবশেষে ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয় সরকার। গত একুশে সেপ্টেম্বর ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানি অনুমতি সংক্রান্ত আদেশ জারি করেন বাণিজ্য মন্ত্রণালয়। সরকারের এমন সিদ্ধান্তে বেশ বিরক্ত ও দোদুল্যমান অবস্থায় পড়ে সাধারণ জনগণ। সকলের একই প্রশ্ন, মৎস্য উপদেষ্টা এত শক্ত অবস্থার পরেও ভারতে ইলিশ পাঠানো হলো কেন? গত বৃহস্পতিবার কলকাতায় পৌঁছেছে ইলিশের প্রথম চালান। পদ্মার ইলিশ পেয়ে বেশ খুশি হয়েছেন সেখানকার ক্রেতা বিক্রেতারা। কিন্তু কোন দিক বিবেচনায় সরকার তার অবস্থান থেকে সরে এসেছে তার কোনো পরিষ্কার উত্তর পাননি সাধারণ জনগণ। কিন্তু সম্প্রতি বিষয়টি পরিষ্কার করেছে অন্তর্বর্তী সরকারের আইন ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, ইলিশ প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের সমর্থন ছিল বলে উল্লেখ করেন তিনি। গেল পঁচিশে সেপ্টেম্বর ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, ইলিশ রপ্তানি নিয়ে তিনি অনুসন্ধান করে জানতে পেরেছেন ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল তাতে পশ্চিমবঙ্গ মানুষের সমর্থন ছিল। তারা বাংলাদেশের দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছেন। তাছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কড়া ভাষায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে এবং এটা নিয়ে তার সাথে টানাপোড়েন সৃষ্টি হয়। তিনি আরো বলেন, ইলিশ প্রধানত পশ্চিমবঙ্গ মানুষের জন্য যাচ্ছে। মূলত এই কারণে সরকার ইলিশ পাঠানোর বিষয়টি পুনর্বিবেচনা করে বলে জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল। তাছাড়া মোট ইলিশ রপ্তানি করা হয়েছে সেটার পরিমাণ জিরো দশমিক দুই নয় শতাংশ বলে উল্লেখ করেছেন তিনি। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, সবচাইতে বড় কথা হচ্ছে ভারতের সাথে আমাদের সম্পর্ক ফ্রি অ্যালাইনমেন্ট করতে চাচ্ছি, ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠান দিকে যাচ্ছি। যেখানে আদানি বিদ্যুৎ কেন্দ্র, রামপাল কেন্দ্র, বর্ডার কিলিং ইস্যু রয়েছে, সেখানে একটা অপেক্ষাকৃত একটি লঘু বিষয় নিয়ে বাংলাদেশ বার্তা দিতে চায় না এবং ইলিশের মতো ছোট একটা জিনিস নিয়ে আঘাত করতে চায় না বলে মন্তব্য করেন তিনি।